ওই বাড়ির ঘর জামাই হওয়ার সাথ, আর সেটা তুমি চলে সাইডে দিব।
আব্বা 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 আব্বা,
ভালোবাসলে পরে যে অপমানিত হতে হয় সেটা তো আমি ভালো করে জানি।
আরে আমরা তো সব আকাশ থেকে টপকায় পড়েছি। তোর স্বামীর যে স্বভাব চরিত্র, তাতে তার দুলাভাই যে এখন পর্যন্ত তার গায়ে হাত তোলেনি, এটা তার ভাগ্য।
Excuse me, mind your language. উল্টাপাল্টা কোনো কথা কবেন না আপু। কাসুন্দি, তুমি তোমার বোনে কও উল্টাপাল্টা যাতে কোনো কথা না কয়। রাগ উঠে গেলে যে আমার কি হয় সেটা তুমি ভালো করে জানো। আমার সেন্স যে কনে যায় সেটা আমি নিজেও জানি না।
তোর রাগ এখন ওঠেনি? তাহলে ডিসপেন্সারিতে রাগ উঠানোরও ওষুধ আছে, খাই এনে যা।
এই খবরদার দুলাভাই, আমার স্বামীরে তুই তুকারি করে কথা বলবেন না, বুঝছেন? আমার স্বামী কিন্তু অনেক শিক্ষিত, মনে রাখেন, আপনার মতো মূর্খ না।
ইংরেজি মাদ্রাসা দুটোই আলেম এবং দাখিল।
শিক্ষিত? আমি লিখে লিখে দিলাম আর তোর দুলাভাই মই বায়া যায় নকল সাপ্লাই দিল, তারপরে ম্যাট্রিক পাস করেছে। আরে তুই শিক্ষিত বলতেছিস?
শোনো, বড় বড় কথা কয়ো না, বুঝছো?
আবার থার্ড ডিভিশনে।
থার্ড কিছু কও না তুমি।
কি কবে সত্য কথা কি কবে? যেটা সত্য সেটা।
এই, স্টপ your mouth. ছোট্ট করে একটা কথা কব, এটারে ফটো থ্রেট হিসাবে নিও না। আমার যে আত্মীয় আছে ট্রাফিক পুলিশ, ছোট্ট করে খালি একটা কল করব, তোর হোল ফ্যামিলি নাই হয়ে যাবে।
ওরে রাখ তোর ট্রাফিক, তোর ট্রাফিকের গোষ্ঠী কিলাই। আমি একা ফতরি যথেষ্ট, তোর ট্রাফিক তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে আয়, আমি দেখবো।
কোনে আছেন আপনি?
আরে রাখ, এই সব নাটক প্রাইমারি স্কুলের স্টেজে করেছি।
চলে আসেন দিনি। শুনতে পাচ্ছেন তো? ইয়েস।
হ্যাঁ, ওই সব ভুয়াবাজি স্যার, ওগুলি স্যার, ওগুলি বুঝি, ওগুলি বুঝি। ওই চ্যাপ্টার বহু আগে ক্লোজ করে আমি ফতরি। ওইসব নাটক করিস নে। আরে নাটক বাদ দে। ওইসব ফোন দেখাস না। ওইসব ফোন।
আরে মেয়ে তো খারাপ না, বংশও ভালো, আর তাছাড়া বাড়ির ছোট মেয়ে, দেখতে সুন্দরী।
মেয়ে কি তোমাদের পরিচিত নাকি?
আরে বাবা, পরিচিত না হলে কি যে কোনো জায়গায় তোর বিয়ে দেখবো নাকি?
আরে বাবা, যেখানে তোর ভালো হবে সেখানেই তোকে বিয়ে দিব। আমরা কি তোর খারাপ চাইতে পারি?
দুলা ভাই, আমি কি কখনো বলেছি যে আপনারা আমার খারাপ চান? আপনারা কি আমার পণ নাকি যে আমার জন্য খারাপ কিছু করবেন?
সেটাই তো কথা, একটা ভালো মেয়ে দেখে ভালো জায়গায় বিয়ে দিতে পারলে সেটা আমাদেরই তো শান্তি।
আর তোদের সুখ দেখে আমরা অনেক খুশি।
ও তোমরা যা ভালো মনে করো তাই করো দোস্ত, না আমার কোনো আপত্তি নেই।
তবে বিয়ে শাদী কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান করা লাগবে, বেশি দিন বাড়ে গেলে ঝামেলা হইতে পারে, এর জন্য দিন বাড়ানো যাবে না, বুঝতে পারিস?
বললাম তো দুলা ভাই, ভালো মন্দ সব তো আপনাদের হাতে। আপনারা যেভাবে ভালো মনে করবেন সেভাবেই করবেন। Anything good, anything right, anything wrong, no problem. তবে দুলা ভাই, আমার একটা ছোট্ট আবদার ছিল।
কি আবদার?
যেখানেই বিয়ে করান সমস্যা নেই, কিন্তু আমার বউ সুন্দরী হতে হবে।
ওরে কচ্ছে কি দেখছ? হ্যাঁ, এই তোরে অসুন্দর দেখে বিয়ে দিব কিসের জন্য? তরে সবচেয়ে সুন্দর দেখে বিয়ে দিব। আর আমাদের ঘরে কি কোনো অসুন্দর বউ আনবো? দেখিস নি তোর বোনটা কিরকম সুন্দর দেখে বিয়ে করেছি? হ্যাঁ,
কোনো দোনা, ও সরি দুলাভাই, বলছিলাম কি, আমার জীবনের একটা শখ ছিল, ওই বিয়ের দিন বউয়ের সাথে একটা সেলফি তুলে তারপরে ফেসবুকে আপলোড দেবো, হাজার হাজার লাইক লুল এসব করবো।
আরে বিয়ের দিন কেন, তুই সারা জীবনই ওই সেলফি তুলে ফেসবুকে দিতে পারবি। আগে তো তোর বিয়ের ব্যবস্থাটা কইরে নেই, তাই না?
তা না হলে তো পরে আবার আমাদেরই দোষ দিবি নি যে আমরা মেয়েও দেখি নাই, তোর জন্য বিয়েও ঠিক করি নাই।
এ জোসনা, এ দুলাভাই, কি শুরু করেছো তোমরা? আমি কি বেহায়া, নির্লজ্জ বেহায়া, বেশরম?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার লজ্জা লাগে না এসব কথা বললে? একটা মানে পাত্রের সামনে বসে বসে খালি বিয়ের কথা বলবো।
বাবা লজ্জায় মরে যেতেছে মনে হচ্ছে। কাজ মনে হয়ে গেছে, বুঝতে পারছিস?
মনে হচ্ছে তো রাজি আছে।
খালি এখন ধরো যে বাধাই দিতে হবে।
এই
আব্বা।
ভাত খাইছস?
খাইছি।
তোর কান পরিষ্কার আছে?
আছে।
সব কথা পরিষ্কার শোনা যায়?
জি।
তাহলে দুই কান খুইলা একটা কথা পরিষ্কার করে শুনে রাখ। ওই যে ওই আইনাল আমার আজন্মের শত্রু, তার মায়ের সঙ্গে তোর ভালোবাসা আমি মাইনে নিব না। হ্যাঁ হয়তো যদি ফজর ওই বাড়ির ঘর জামাই না হইতো তাহলে একটা বিবেচনা করা যেত।
আব্বা
আব্বা ম্যামে কইরা আব্বা আব্বা করলে কোনো কাজ হবে না। কোনো অনুরোধ উপরোধে আমার মন গলবে না। এই শোন, আজের পর থেকে আর যদি কোনোদিন ওই মাইয়ার পাশে তোরে আমি দেখি, তোরে আমি ছেলে বলে স্বীকার করব না। আর এই বাড়িতে ঢোকা তোর বন্ধ হয়ে যাবে।
God damn it! অন্য কেউ বললে সেটা আমি বিশ্বাস করতাম না, নিজের কানে যেটা আমি দেখেছি সেটাকে আমি অবিশ্বাস করি কিভাবে? How dare you!
তুমি এমন করতেছো কেন? আমি কি ফরহাদের সাথে প্রেম করতেছি নাকি?
এখন করছো না, আগে তো করতে। তোমাকে তো সুন্দর একটা প্ল্যান ছিল যে তোমরা বাইকে যাই কোর্ট ম্যারেজ করবে, কিন্তু কাজে চলে যাওয়াতে সে আশায় ঘুরে বেলায় হয়েছিল, সেটাতে আর সাকসেস অর্জন করতে পারোনি। হুম,
ওরম প্রেম বিয়ের আগে দুই চারটা সবাই করে, তুমি কি বাদ দিছো নাকি? তুমি বিয়ের আগে প্রেম করো নাই? বুকে হাত দিয়ে কত দেখি।
ইয়েস ইয়েস করেছি, অস্বীকার করবো না নে, বুকে হাত দেওয়া লাগবে না, আমরা করেছি। কিন্তু তোমার মতো ইরাম জোরালো লাইলে মজনু টাইপের প্রেম তো ছিল না। ধরি মাছ নাচি পানি টিংটাং করে আমরা চলে গিয়েছি। হুম, আমার একটা জিনিস খুব অবাক লাগে, তুমি ফরহাদের মতো এরম একটা ছাগলের সঙ্গে কি করে প্রেম করো?
ফরহাদ কিন্তু আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আমার সুখে সুখে তার চেহারা নষ্ট হয়ে গেছে। তাছাড়া মুখে ক্রিম ট্রিম কিছু দেয় না তো, তাই চেহারার মধ্যে কোনো গ্লেসও দেয় না।
ওয়াও, এখন তো ওয়াও না বলে আমি পাচ্ছি নে। ও মাই গড, গড ড্যামেজ, দরদ দেখি কারণ বাজারের পাইকারি তরকার মতো উতলায় তোমার শরীরে আসতেছে। এত যদি শরীরের ভিতর দরদ থাকে তাহলে পরে ওয়েট বিয়ে করলি না কিসের জন্যে?
আমি ওরে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু সে ঘর জামাই হইতে রাজি ছিল না, সেজন্য বিয়ে হয় নাই।
এই stop your mouth, mind your sense. তুই সত্যি করে একটা কথা কত, ফরহাদের সাথে তোর সম্পর্ক কিরাম ছিল?
কেরম আবার, ভালোবাসার মানুষের সাথে যেরকম সম্পর্ক থাকে ওইরকমই। আমার একদিন সিনেমা হলে নিয়ে গেছিল।
তোমার সাথে কিটা ছিল?
সাথে আবার কিটা থাকবে, ফরহাদই ছিল।
সাথে আর যদি কোনোদিন ঝুমকা হলে যাইয়ে ছবি দেখার স্বাদ থাকে তাহলে পরে সেটা মনে মনে কবর দিয়ে দিয়ে একদম মিটাই ফেলবা না কিন্তু।
ও মা, প্রেম ভালোবাসা করলে কি দুই একটা সিনেমা দেখতে পারে না ভালোবাসার মানুষের সাথে? হ্যাঁ
না না, অবশ্যই থাকবে। এটা আসলে আমার ভুল হয়েছে, মাফ করে দিও। যখন খুশি তখন তুমি ফরহাদের সঙ্গে যায় সিনেমা হলে ছবি দেখবা। এরাম করে নিশ্চুপ তুই মরে যাবে কিন্তু, তোর সিনেমা দেখার স্বাদ কিন্তু মিটাই ফেলবো না কিন্তু আমি। হ্যাঁ, চুল একদম ছিঁড়ে ফেলবো না তোর। সিনেমা দেখবি আর দেখবি তুই। হুম, জাস্ট কোয়াইট, মুখ বন্ধ কর, কানবি নে, কানবি নে। ইয়েস।
Tapistro Idramadre Dulubilala Dusrutru Suprose.
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মাথায় কি গ্যাস্ট্রিক হয়েছে রে? গ্যাস্ট্রিক ওষুধ খায় কি বাইর হয়েছে? এ কে আসিস রে? গ্যাস্ট্রিকটা ট্যাবলেট নিয়ে না খাওয়া দে, পেটের গ্যাস্ট্রিক মাথায় চলে গেছে।
গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগবে কিসের জন্য বলেন তো দেখি?
আরে ভাই রে, যেভাবে আপনি ইংলিশ পাঁচ মিশালি ঝাড়তেছেন তাতে করে কি এটা মনে হওয়া স্বাভাবিক না যে পেটের গ্যাস মাথায় উঠেছে?
হুম, সেজন্যই অশিক্ষিত লোকদের সাথে কথা বলতে নেই। এই গ্রামে ঢুকে না আমি আমার স্ট্যাটাসটা মেনটেন করতে পারতেছি না।
এই টাপের পানে বাইর হয়ে গেল বল। আমাকে তোমার অশিক্ষিত মনে হচ্ছে তাই না? আমি অশিক্ষিত একটা ছেলে, আমার সম্পর্কে তুমি ভালো করে জানো। হ্যাঁ, না জানে কথা করতে কিসের জন্য? তুমি জানো আমার শিক্ষা কত দূর? এই তোমার শিক্ষা কত দূর সেটা আগে কও।
শোনেন, আমার শিক্ষা যত দূরেই থাকুক না কিসের জন্য, সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব নাকি? অশিক্ষিত কথাকার দুমড়ে স্ত্রোপ্রা।
এই স্টপ your mouth. আমার সম্পর্কে না জানে কথা করছো তুমি। আমি কতটা পাওয়ার ক্যারি করে চলাফেরা করে সেটা তুমি জানো। জাস্ট এক মিনিটে একটা কল করবো, তিন মিনিটে অ্যারেস্ট হয়ে যাবা।
ও তাই নাকি? তো তাও ফোন দাও। তুমি কি মনে করিস তোমার ফোনকে আমি ভয় পাই নাকি? তো কি তোমার ফোনে কি ব্যালেন্স আছে নাকি আবার ইমার্জেন্সি ব্যালেন্স থেকে কল করতে হবে? হ্যাঁ,
খবরদার, আর একটা উল্টাপাল্টা কথা কবি নে। আমি ঘর জামাই হতে পারি, কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স আমি চলি রে। আমি আমার নিজের যোগ্যতার টাকা ভরে তারপরে কথা কই।
আপনি একজন house husband. C C C C C, আমি কার সাথে কথা করছি? আমার স্ট্যাটাসটা একেবারে ফল করে ফেলাচ্ছে। সরি ব্রাদার, আমি ভুল করে ফেলেছি। আমার নিজের স্ট্যাটাস এত ফল করবে আমি কল্পনা করতে পারিনি। এরকম একটি ঘর জামাইয়ের সাথে আমি কথা বলছি, মান সম্মান তো আমার থাকবে না। ক্ষমা করে দিবেন আমাকে। হ্যাঁ,
হোল্ড, এক পা নড়বে না। জাস্ট এক মিনিটে একটা কল করব, উপর মহল থেকে তিন মিনিটে অ্যারেস্ট হয়ে যাবা।
ভয় পাইছি তো। কোন অপেরাতে ছিলেন ভাই? ডেলিভারি তো ফার্স্ট ক্লাস দেয় না, একবারে শেষ বেঞ্চের স্টেজের লোকও শুনবে। আপনার অফিসারকে বলবেন প্রয়োজন হলে পরে আমাকে ডাকার জন্য, আমি ওই সামনেই আছি। হ্যাঁ,
কোন শাসের সঙ্গে কথা কইতে আসছে এগুলো? সোর্স ছাড়া আর কি হতে পারে? আমার মোবাইলে ব্যালেন্স থাকবে না। একটা গাছ বিক্রি করলাম সদ্য, আর একটা গাছ বিক্রি করার প্ল্যান চলতেছে।
এই যে বেরাদার, কি ইমব্যালেন্স ফোন নাকি? কল দিলেন না যে?
তুমি এখানেই দাঁড়াও, এখনই কল দিচ্ছি, তারপরে দেখ পারে কত জানে কত চাল।
ওকে। হুম,
জাস্ট কলাম তো আমি হোল ফ্যামিলি অ্যারেস্ট হয়ে যাবা।
এই কনে আছে না, মানে কই থেকে বিদেশি একটা লোক আয়, এমন একটা ঝামেলা পাকাচ্ছে, চিন্তা করতে পারবেন ও যে কি করছে ওর জায়গা থেকে, এটা যে কি করবো আমি।
এইবার যদি না আসে বাড়িতে, আগুন লাগাইয়া দেমু আমার শাড়িতে।
আপনি কোন আছে সেটা ভালো করে কর।
তোমার নামে নালিশ করুম গিয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগাইয়া দেবো।
তুমি যেরম করে পারো আব্বারে বোঝাও।
আরে আমি কি কম বুঝাইছি? তোমার কি মনে হয় আমার উপর দিয়ে কি কম ঝড় যাইতেছে?
শোনো, প্রেম ভালোবাসার মধ্যে এরকম ঝড়ঝাপটা আসেই। প্রেম ভালোবাসার মধ্যে ঝড়ঝাপটা আসলে প্রেমের খুঁটি শক্ত হয়।
হ্যাঁ, খুঁটি শক্ত হয়, খুঁটি তো শক্ত হওয়ার আগে ভাঙা পড়ছে। স্যান্ডেলের বাড়ি তো তুমি খাও নাই, খাইছি আমি। এই বয়সে প্রেম ভালোবাসার জন্য বাপের হাতে স্যান্ডেল বাড়ি পর্যন্ত খাইছি। এই ঘর জামাই যদি বিষয়টা না থাকতো তাহলে তো কোনো আপত্তি আসিল না।
আচ্ছা, ঘর জামাই নিয়ে তোমার আব্বার কি সমস্যা কত? দুনিয়ার মানুষ কি ঘর জামাই থাকতেছে না? তোমার বড় ভাই তো ঘর জামাই।
আরে এখানেই তো সমস্যা, আমার বড় ভাই ঘর জামাই, আবার তুমি আমারে কইতেছো ঘর জামাই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আরে এটা কোনো কথা? লোকে কি বলবে? এক বাড়িতে দুই ভাই ঘর জামাই, এটা কি মানা যায়?
মানা না মানা তোমাদের ব্যাপার, কিন্তু একটা কথা ভালো মতো শুনে রাখো, তোমার সাথে যদি আমার বিয়ে না হয় তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব। আমার মৃত্যুর জন্য দায়ী থাকবা তুমি, তোমার বাপ।
এই কি কইলা? আরে মিষ্টি মিষ্টি খাড়াও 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 খাড়াও, শোনো না, আমি তো কষ্ট কম করতেছি না, তুমি দেখতেছো না আমি কত কষ্ট করতেছি, আমার উপর কত ঝড় ঝাপটা যাইতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার একটু সময় দাও প্লিজ, দেখো আমি সব ম্যানেজ করে ফেলতেছি।
ঠিক আছে, দেখা যাবে তুমি পরীক্ষায় পাশ করো নাকি ফেল করো,
না পাস তো আমি করবোই, তুমি টেনশন নিও না।
দেখা যাবে।
কেমন আছেন? না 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 না, don't touch hand. আজকে পরে আর হাত ধরবো না, কথা দিচ্ছি।
কেন ধরবেন না? ধরেন, আপনি তো বিদেশি মানুষ, হাত না ধরলে তো কথা কইতে পারেন না। ধরেন, হাত ধরেন।
C C C C C, আমাকে সেম দিচ্ছেন কিসের জন্যে? True, I am from foreign, Spanish, মানে স্প্যান থেকে এসেছি। হয়েছে কি, স্প্যানের ছেলে মেয়েরা তো মনে করেন যে অনেক খোলামেলা, এরা হাত না ধরে কথাই বলতে পারে না। তা আমারও সেই অভ্যাস হয়ে গেছিল। অবশ্য অভ্যাস আমি বদলাবার চেষ্টা করতেছি। মানুষের পক্ষে সবকিছুই সম্ভব, কোনো কিছুই অসম্ভব না, তাই নে? তো কলেন না তো আপনার কেমন আছে?
একটা থাপ্পড় খেয়ে সেদিন শখ মেটে নাই, তাই না? আরেকবার যদি আমার চোখের সামনে পড়েন আরেকটা থাপ্পড় বসাই দিব একদম।
মেয়ে মানুষের সর খাতে খুব একটা খারাপ লাগে না। আমি তো অনেক এনার্জেটিক ম্যান, ও সর মারলে কিচ্ছু হয় না, স্টিল বডি।
ভারী ফাজিল লোক তো আপনি, ফাজিল কোথাকার।
ও বাপুরে, এ তো একটা কোয়ারেল গাল, খালি মারামারি ছাড়া কিছুই পারে না।
ভাই
এই এতক্ষণ আসিস কিসের জন্য? এই মাত্র তার সাথে আমার দেখা হলো, এই রাস্তা দিয়ে চলে গেল। হ্যাঁ,
নাম ঠিকানা কিছু জানতে পারিছেন?
তেস মারা হয়েছে রে, নাম ঠিকানা তো জানা হয়নি, তো মিস্টেক হয়ে গেছে বুঝেছিস?
আচ্ছা, মানে কোন পথে গেছে কোথায় পারবেন?
এই পথ দিয়ে, এই মাত্র এই ডান পাশ দিয়ে চলে গেল মনে হচ্ছে।
চল আয়।
হ্যাঁ কি খুঁজে পাওয়া যাবে মনে হচ্ছে। ও বাবা রে, কিরকম যে লাগতেছে আমার। ও
কি করা যায় তো বুঝতেছি না।
আরে শোনো জামিল, প্রেম করেছো তুমি আর মিষ্টি, তোমার আব্বা কি দোষ করলো? হ্যাঁ, আরে অন্য কোনো ছেলে হলে পরে একদম তুল কালাম কাণ্ড বাঁধায় ফেলতো।
আমিন ভাই, তুমি আমার যতটা সহজ ভাবতেছো ততটা সহজ ফোলা কিন্তু আমি না। আমি কোন জায়গায় আটকে রয়েছি তুমি জানো? এক হইছে আমার বড় ভাই, ওই বাড়ির ঘর জামাই, আরেকদিকে এ বিয়েতে আমার বাবার কোনো মতই নাই।
হুম, তুমি যেটা কইছো এটাও সত্য, কিন্তু আয়নাল মিয়া তোমার বাবারে যেভাবে অপমান করেছে তারা তো এত অল্পতে ছেড়ে দিলে চলবে না, তাহলে সুযোগ পেয়ে যাবে।
তাইলে পরে কি করা যায়, একটা ভালো পরামর্শ দাও তো।
তুমি এক কাম করতে পারো, তুমি মিষ্টির সরাসরি কোর্টে নিয়ে কোর্ট ম্যারেজ করে ফেলতে পারো, তাহলে মিষ্টির বাপ একটা উচিত শিক্ষা পেয়ে যাবে। তা নাহলে পরে যে মিষ্টির বাপের নামে একটা মানহানির মামলা করে দাও।
কি কইলা? মামলা?
আরে হ্যাঁ, আরে শোনো, এ থানা পুলিশ সাপোর্ট লাগলে সেটা আমি দেবো, আর উকিল তো আমার পরিচিত আছে। হ্যাঁ, এখানে কিছু খরচাপাতি আছে, কিন্তু অত বেশি না, সামান্য।
কিন্তু আমি ভাবতেছি যে
আরে দূর যা, এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এত ভাবাভাবি করলে চলবে না, যা করতে হবে হুটহাট করে করে ফেলতে হবে।
এত মেয়ে মানুষ দেখছি জীবনে, কিন্তু এরকম লাগেনি কখনো,
এরকম লাগেনি কখনো।
পাইছিস?
এখন কি পাওয়া যায়? হাতে পোষা পাখি পাইয়ে আপনি আমার একটা কল দেবেন না? এই মোবাইল খান রয়েছে আমার কিসের জন্য?
আফসোস, খুব আফসোস লাগে, হাতের কাছে পাইয়েও তাকে পাচ্ছি না কিসের জন্য। সমস্যা নেই, দ্বিতীয়বার যখন দেখা হয়েছে তার সাথে তৃতীয়বার দেখা হবে, চতুর্থবার দেখা হবে, তখন নাম ঠিকানা সব রেখে দেব।
মানে কোনো ইশারা বা কোনো আধারকে দিয়েছেন?
আরে এখনই আধারে খুঁজবো কিসের জন্য, আলোর মধ্যে খুঁজবো।
ওরে না রে, সেটা না, মানে আধার বলতে হচ্ছে মানে আপনি একটু বসে ফেললেন, তারপর হচ্ছে নিচে দিয়ে হচ্ছে মাঝখানে আধার দিলেন।
আরে বাপুরে কি করতে চাচ্ছে? আমি কি স্পেনে বসে কি লেকের মধ্যে মাছ ধরতেছি নাকি? আমি সুজনকাঠি গ্রামে আমি একজন প্রিয় মানুষকে খুঁজতেছি। এত বকর বকর করিস না তো।
জি ভাই আপনি জানেন, আমরা দেখতেছি। একদম মনে হয় না। আরে এত কথা কে কইতে কয়? মেয়েটা খুঁজে বের করতে হবে, বুঝছিস?
ঠিক আছে, আমি কোনো কথা কইতেছি না। ধর মাইক ধরছি, তুই ক।
ওটা কি জন্য
কি ভাবতেছো?
হ্যাঁ?
না কিছু না।
তাহলে কি নাম্বার দেবো? ওই যে আমার পরিচিত উকিলের কথা কলাম।
না না থাক, আপাতত থাক।
বুঝতে পেরেছি তুমি ভয় পেয়েছো তাই না? আরে প্রেম করলে পরে ভয় পেলে তো চলবে না, ভয়কে জয় করতে হবে। আরে তুমি দেখো নাই ওই যে রোমিও জুলিয়েট, শিরি পরাগ, এই যে এরা প্রেমের ইতিহাস সৃষ্টি করেছে, তারা কি ভয় পেয়েছে? হ্যাঁ, আরে প্রেমকে জয় করতে হবে। আরে প্রেম মানে হলো বাজি, বুঝলা? হয় জিতবা নাহলে হারবা, এই তো।
স্ত্রবালাতা লাগিদা গিজার।
এই খবরদার, মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। উর্দু বাংলা ইংরেজি মিশে কি ধরনের কথা জানি আপনি করছেন, এই ভাষাই তো আমার পিত্তি চলে যাচ্ছে।
ভাবি, ওরে না পাইলে আমি বিষ খাবো।
বিষ খাওয়ার ইচ্ছা থাকলে নিজের বাড়িতে যায় খাও, বিষ খাও, গলায় দড়ি দাও, পানিতে ঝাঁপ দাও।